জমি এ জায়গায় যতটুকু দেখো না, এটু হইলে কবরস্থানের লগ্গে রাখছি, পারিবারিক কবরস্থানের লগ্গে। তাই এখানে মোট মনে হয় 4.75 শতাংশ আছে। বাবাই নিজেই করছে, 2-3 বছর আগে মাটি কেটে একটু উঁচু করিয়ে রাখছে, পারিবারিক একটা কবরস্থান লাগে।
তো এই রাস্তার পাশে দামি জমি না দিয়ে একটু খালপাড়াটার ওদিকে দেওয়া যেত না?
এই যে তুমি একটা কথা কইলা, আসলে এই জিনিসটা, এই যে কথাটা তুমি বললা, কথাটার গভীরতা খেয়াল করছো? সম্পদ করে মানুষে খাওয়ার জন্য, এই সম্পদটা এত দামি, এই কেউ কবর দেওয়া যাবে না। মানুষটা যেহেতু এত দামি, মানুষের চাইতে তো জমিটার দাম বেশি হওয়ার কথা না। অথচ আমরা করি কি, অনেকবার আছে একটা কবরস্থান নাই। এই যে তুমি দামি জায়গা কইলা, অনেক সময় দেখো কেউ মানুষ দামি জায়গা থইয়া এবার কবর দেয় কমে খাল পাড়ে নিয়ে খাট জায়গার মধ্যে। আসলে কি জানো, একটা কবরস্থান মানুষের দরকার। আর এটা বাবাই বলছে যে কি করছে।
আসলেই তো এটা ভাবার বিষয়।
হ্যাঁ, বাবারই তো বিষয়, দরকার আছে তো এগুলা। মানুষ কি, মানুষ তো মরণশীল, মরতে তো হইবি। আশেপাশে গরিব গুলো মানুষ মারা গেল, দেখো কবরস্থানের জায়গা নাই, হেরাও আইয়া একটা কবর দিতে পারবে কি পারবে না?
পারবে পারবে, ঠিক।
এটা বড় সড়ই লওয়া উচিত।
যাক, তো এটা একটা ভালো সিদ্ধান্ত হয়েছে। আর আপনাদের বাড়ির চাচার কি অবস্থা? চাচার শরীর স্বাস্থ্যের খবর কি?
না হ্যাঁ, শরীর স্বাস্থ্য ভালো মাশাআল্লাহ। আব্বার তো আসলে ওইরকম বয়স হয় নাই, আমি তো পয়লা বয়সের পোলা।
যাক, সুস্থ আছে শুনেও ভালো লাগছে। আর মুরব্বীকে সুস্থ থাকা, ভালো থাকা, এগুলো শুনলে আসলেই ভালো লাগে। কারণ যাগো বাপ না, এটা তো তারা ছাড়া কেউ বুঝবে না।
একদম একদম।
আপনার যেহেতু বাপ আছে, একটু খেয়াল রাখেন, যত্ন রাখেন।
না তা অবশ্যই, আসলে আব্বাই তো এরকম মাজুর মানুষ হয় না, এখনো তো সে এমনি শক্তপোক্তই আছে ইনশাআল্লাহ। তারপর ছেলে হিসাবে আমার যতটুকু খেয়াল রাখার, তা শুধু আব্বা না, আব্বা মা দোনোজনার দিকে আমি রাখি ইনশাআল্লাহ।
যাক, খেয়াল থাকলেই ভালো, আলহামদুলিল্লাহ। যতদিন বাচ্চা আছে আগলাই রাখেন।
ইনশাআল্লাহ। এই এবছর এখন আবার ই হচ্ছি না, জমি তো সব সইতে পারি না, অনেক সময় বর্গাও দিই ও দিই। আব্বাই কয় কয় বেড়া এত বড় আইলে ডিয়ার করা লাগবে না তুই, আমি আমার দৌড় দৌড়ি ভালো লাগে না, এই ছোটকালের জন্য আইলে মেলে না তো কৃষিকাজের উপরই রয়েছে। তাই আমিও দেখে যে কাদা লাগাইতে চাই না, এটা সত্য কথাই।
দোয়া করি ইনশাল্লাহ আল্লাহ হজ কবুল করুক, হজ করে আসুক।
সেটাই না, হজ মানুষের উপরে হজ ফরজ হইলে হজ করা উচিত, পয়সা থাকলে করা। আব্বার যে পরিমাণ সম্পদ আছে না, হজ না করলে বিষয়টা খারাপ দেখা যায় না, মানুষেও বা কি কয়। আর আব্বা এসে নিজেও তো একটা আমলের দিক দিয়ে তো এটা তো বোঝোই, এত ছোটকালের দিনে যত দেখছো খুবই ভালো, এক দোয়া করবি। আচ্ছা যাই হোক, তুমি যার লোক আইছো, এখন তুমি কি ওই ইউনিয়ন পরিষদে ওটা আর কি দরখাস্ত দিয়েছো কোনো চেয়ারম্যান বরাবর?
দরখাস্ত দিছি, আর আপনার খালি একটা ফোন দিয়ে দিলেই হয়ে যায়।
আচ্ছা আও, তুমি আও, আমি চেয়ারম্যানের কথা কই দিতেছি।
হনো তোমার বাহের বাড়িতে 2 লাখ টাকা আনবা।
কে
কে এত তোমার দরকার আছে, এত কিছুর দরকার আছে? তোমার কইছি তুমি আনবা। কে তোমার বাহে কি করলে বিয়ের সময় যে আমার মাইয়ের বিয়ের পর আমি একটা গরু দিব মনে, তাই এই গরুটা যদি এখন দেয় গরুটা আমি পালমু কেমনে? এই বর্ষা বাদলের মধ্যে কোনো আনে ঘাস আছে? অত ঝামেলার দরকার নাই, তুমি 2 লাখ টাকা আনো।
তাই আপনি এখন টাহাইতে করবেন কি?
টাহাটা যদি এখন আনিয়ে দিই, ওই টাহা 2 লাখ আনিয়ে আব্বার দ্বারা দিব, আব্বাই লড়াই সেরে এই সুদে লাগাইবে, মনে করো 2 লাখ টাকা এক বছর গেলে 6 লাখ টাকা পাবো। এক গরিব হইলে কি লাভ হইবে? কোনো লাভ হইবে? ওই টাহা নিয়ে দাও সুদে লাগাই আব্বার হাতে।
সুবহান আল্লাহ, মুই মোর বাহির বাড়িতে টাহা আর মুই আপনি শুধু লাগাইবেন?
হ্যাঁ যা, হাট হাট আটো রাখি লিখে লাভ লস বোঝে না। সুদের উপর কোনো ব্যবসা আছে? শুধু যদি ব্যবসা না থাকতে তাহলে ব্যাংক আলার ব্যবসা করতে। তোর টাকা আনতে কইছি, তুই টাকা আনবি, এবার কি হরে না লাগে এটা আমি বুঝবো না।
কও মিরাজ, কও কি কবা কি?
ভাই বিষয়টা হচ্ছে কি, ওই দিন যে চৌরাস্তার যে ঘটনা আলাদা একটা হিকদারের মধ্যে আপনি তো শুনছেন বিষয়টা মনে হয়।
না ওটা হচ্ছে, ওটা বলে সভাপতি ফয়সালা করে দিতেছে নাকি?
ভাই সভাপতি ফয়সলা করে দিয়েছে কি, ফয়সলার চেয়ে আমি পড়ছি এটা বাহি পান কিছু ভাই। বিষয়টা হচ্ছে আমি তো ওই দিন যেদিন ঘটনাটা ঘটে, আমি চৌরাস্তা ঘটনাটা ঘটে আমি হইলাম পাশে নাসি বাড়িতে চা খাই, হঠাৎ করে দেখলাম আলাদারা শিকদারের মধ্যে ঝামেলাটা বাজলো।
আচ্ছা,
তা যে কোনো কারণে বিষয়টা ওই জায়গায় তারা যেভাবেই ঝামেলাগুলো হয়েছে আমি উভয় পক্ষ বিষয়টা দেখছি। হঠাৎ করে 2 দিন পরে আমার সভাপতি ডাকলো, ডাকে কইলো কি যে মিরাজ ওই দিন নাকি দুই পক্ষে গেলাম, দুই পক্ষ কইলো যে মিরাজ তুমি নাকি সব দেখছো উভয় প্রত্যক্ষদর্শী পুরো বিষয়টা।
প্রত্যক্ষ দোষ তুমি আসছাল আর কি। হ্যাঁ বুঝছি, কও।
আর আমি তো ভাই প্রত্যক্ষদর্শী সভাপতি আমার জিজ্ঞেস, আমি তো পুরো বিষয়টা যেভাবে ঘটছে হুবহু কপি করে তার কাছে বলতে বাধ্য, কারণ আমি তো জানেন যে আমি এইসব বিষয়ে উল্টাপাল্টা কোনো কথা বলি না।
না ঠিক আছে।
এখন এই ঘটনা বলার পরে কিছুক্ষণ পরে আমার তার খবর হয় যে আমি নাকি এই যে আলাদা কিন্তু টাকা খাই, সরি হিকদারের কিন্তু টাকা খাইয়া আলাদা বিপক্ষে নাকি আমি কি বক্তব্য দিচ্ছি। এখন ভাই এই সত্য কথাটা আমি সভাপতি লোক কইলাম, এটিকে আমার অপরাধ হয়েছে ভাই? কারণ আপনি
অপরাধ তোমার।
তা যদি অপরাধ এই ওই থাকে আমার, তাহলে আমরা আমাকে যারা সমাজের মানুষ যারা মানে সত্য কথা বলি, সত্য জিনিসটা তুলে ধরি, এটা যদি মানুষ চেনে আমাকে, তাহলে এই সত্য কথা বলা অপরাধ আমরা করতে পারি কি ভাই? কন
শোনো মিরাজ, কথা তো কইলে অনেক জায়গায় দেখো, তুই আগে যেরম আমি যেরম সব জায়গায় একটা ধৈর্য ভরে যাইতাম, এখন কিন্তু আমি একটু হালকা কিন্তু একটু পিসপাও দিছি। এই যে আমি সত্য কথা কমু না বা এই করবো না, বিষয়টা ওরকম না। এই সমাজে তুমি সত্য কথা কইতে যাবা, তুমি মনে করো একটা বিশাল অঙ্কের মানুষের শত্রু হয়ে যাবা। তুমি আজ সত্য কথা কবা, তোমারে বলাইবে দোসর। তুমি সত্য কথা কবা, তোমারে প্রথমেই দেবে একটা দলের তকমা দিয়া তোমারে বয় হেলাইবে থাকবে।
সত্য কি থাকবে না?
ওই যে তুমি সত্য কথা যাবা, তোমারে মনে করো কয়দিন পর আবার রাজাকার কওয়া শুরু করবে। সত্য কইলে রাজাকার বানায়, সত্য কথা কইলে দোসর বানায়, সত্য কথা কইলে মনে করো দলের তকমা দেয়। এমনকি সত্য কি থাকবে না?
এতে গড়তে আছে কিরম থাকবে তাহলে? আমরা তো বিপদের মধ্যে আছি ভাই বিষয়টা।
এখন ঘটনা হয়েছে সত্য কথা বলা লাগবে। ধরো আমারই যারা ভালোবাসে এরা কয় কয় ভাই আপনার এটা আপনি দলবল নির্বিশেষে আপনার ভালোবাসি ফাওয়া আপনি, আমি দুই এক কথা ফেসবুকে লেহি, তা অনেকে কয় যে আপনি এটা না লেখলেই পারেন, আপনারও তো আমরা সবাই ভালোবাসি, আপনার হয়তো এর মধ্যে আন্দার দরকার আছে, এত সত্য বলার এসে। তো আমার তো তাদের কাছে প্রশ্ন করতে মন চায়, হ্যাঁ আমারে তোমরা ভালোবাসো ঠিক আছে, আমি তো একটা মানুষ, আমি তো রক্ত মাংস, আমি এই সমাজের এই দেশের, সত্য কথা তো আমারও বলতে মন চায় যেরকম তোমরা বলো।
হ্যাঁ, তোমরা আমারে একটু অনেকে অনেক কথা না বললে তোমরা সুখ পাও, সব ঠিক আছে।
কিন্তু ভাই বিষয়টা হলো সমাজের এত বেশি শ্রেণীর মানুষ যদি এই সত্য মিথ্যা গোলাই ফেলায় তাহলে এই পরিবেশটার অবস্থা হবে কি, সমাজের অবস্থা হবে কি?
ওই যে হুজুররা কয় না মাঝে মধ্যে, আমার যদি ভুল না হইথায়, যে আল্লাহ বলে কইছে যে তোমরা সত্যকে মিথ্যার সাথে মিলাইও না, মিথ্যাকে সত্যের সাথে মিলাইও না। তাই এও বলে আরো একজনে কইলে কয় যে শেষ জামানার এমন কিছু সিমটম হবে যে সত্য আর মিথ্যা আলাদা করা যাবে না, যে কোনটা সত্য আর কোনটা মিথ্যা।
এখন ভাই চোখে যেটা দেখছি, তাহলে আমি যদি মিথ্যা দিই তাহলে যে লোকটা অপরাধী না সে অপরাধী হয়ে যেতেছে না আমার বক্তব্যের উপরে, আমি কেন করবো ভাই? এটা আমি মানুষ হিসেবে পারি?
ওই যে তুমি মনে করো যদি হিকদারের পক্ষে কথা কইতে, তাই তুমি ওইতে কি কইতে আরো হিকদার বাড়ির মাইয়া নিয়ে যে জামাইরা যে আদরটা পায় জ্যৈষ্ঠ মাস খাওয়ায় যেরকম, হ্যাঁ চাইতে তোমার বেশি আদর যত্ন করতে জ্যৈষ্ঠ মাস খাওয়াইতে।
তাহলে মিথ্যা কই আমি আদর যত্ন নিবো?
ওই যে আবার যদি মনে কর কথা আবার যদি আলাদার পক্ষে যায় তাহলে আলাদারা তোমার জামাইয়া আদরের চাইতে বেশি করবে। মানুষ হলে যুগুল খুরি মানুষ, বুঝছো?
ভাই আমি মিথ্যে কথা বলতে পারবো না, সেটা যদি আমার কিছু হয় ও এটা মেনে নেবো।
শোনো মিরাজ, যা হইছে ওগুলো তুমি সব ভুলে যাও, সত্যের প্রতি থাকতে হবে, সত্য কথা কইতে হবে, অন্যায়ের প্রতিবাদ করতে হবে। যদি তুমি হাত দিয়ে পারো হাত দিয়ে করো, যদি মুখ দিয়ে পারো মুখ দিয়ে পারো, যদি তুমি না পারো অন্তর থেকে অন্ততপক্ষে ঘৃণা করো। আল্লাহ বল সেই ইমানের সর্বনিম্ন স্তরের এর একটা পরীক্ষা। আমরা সত্যের পক্ষে আছি, সোজা কথা কিটা কি কয় আল্লাহ নাম।
আর ভাই শোনেন, আমি বলি, এই যে বিষয়টা না, আমি কিন্তু আমরা নালিশ করিনি। ব্যাপারটা হলো আমি সত্য কথা বলছি বললেই যাবো, এটা নিয়ে আমার মাথা ব্যথাও নাই এবং ভয়ও নাই। জাস্ট আমরা আমি জানাই রাখলাম যে বিষয়টা ওরা গোলাটে করতেছে আর কি, আর কিছু না ভাই, এটা নিয়ে আমি মাথা ব্যথা নাই আমার।
যাক যাক যাক, সত্য কথা কিরা কি গোলাটে না কিরা কি ধরিয়ে নেয় ওরা। শোনো, দুষ্ট মানুষ সবসময় ক্ষতি করার চেষ্টা করবে, ভালো মানুষ ভালো কাজ করবে। যাও আল্লাহ নাম লইয়া।
তা দোয়া করেন ভাই, আল্লাহ হাফেজ।
জি ভাই। ওকে, ও ছাগলটা মানে স্যার দেখ অবস্থা নাকি ছাগলটা খান ভাই ভাঙিয়ে না।
এবারে যাও কই তুই, কি হয়েছে? কথা কও না কা?
বাজারের দিক যাই
তাই বললো আলাপ করছিলি, টাকা চাইলি?
চাইছি।
দেবে কোন সময়? ও দেবে না, সেটা আমি বুঝতে গেছি। কারণ তুমি তো আর হেরম বউ পালো নাই। তুমি যে হেরম বউ পালতে পারতা তাহলে কোয়ার লগে লগে বাপের বাড়িতে যাই টাকা এনে দিতে। তোমার বিয়ের সময় তোমার হর বাড়ির দেয়া এক ভরি ওজনের একটা চেইন, আংটি, নগদ 1 লাখ টাকা দিয়েছে। আমি মনে মনে ভাবছি কি, আরে এই জগৎ সংসারে আমার বিয়ের মতো এত ভালো মানুষ মনে হয় নাই। এই যে বিয়ের 6টা মাস হইয়ে গেলে, এই 6 মাসের মধ্যে তোর হৌরে একটা বার ভাবলে না যে আমার জামাইটা বেকার, আমার জামাইরে আমি কয়েক লাখ টাকা দিয়ে উপকার করি। তা আমি এই দিয়ে বুঝতে গেলাম যে এই পৃথিবীতে তোর হৌরের মতো এত খারাপ জঘন্য লোক আর নাই কেউ।
আব্বা এখন হেবাটায় যতক্ষণ দিয়েছে ততক্ষণ আমাদের ভালো হলে, এখন যেই দেন এখন খারাপ হয়ে গেছে না?
হয়, এখন খারাপ হয়ে গেছে, কারণ দিতে পারলেই ভালো, আর না দিতে পারাটা এটা একটা খারাপ নেশা। এর মতো আর খারাপ নেশা দুর্নীতি কারো নাই।
তাই আমি কি করবো আব্বা?
তুমি আর কি করবা, তুমি আর কি করবা বাবু, সব তো আমার কপাল, আমার কপাল খারাপ। যাও বাজারে যাইয়া আমার লগে আলতা আনো, চুড়ি আনো, শাড়ি আনো, এবার আমার সাজাইয়া ঘরে বয় তো।
আব্বা আপনি এ ধরনের কথাবার্তা কি লেগে কন কন দি বুঝি না কিছু আমি।
হনো, আমি তোমার মায়ের যখন বিয়ে করছি, আমার জ্বালায় তোমার নানা স্টক করে মরছে। আমি বেশি কিছু বলতে চাই না, যাও।
আপনি কি চান? আপনার আপনার হরের মারছেন, আমি আমার হরের মারিয়ে লাই নাকি?
তা কি খবর চাচা, খবর কি কিছু বলবেন?
হ্যাঁ, কিছু তো বলাই লাগে, তুমি বোঝো না। এই যে এত কিছু করলাম, রাজনীতি করলাম, মামলা মকদ্দমা খাইছি, তুমি তো দেখছো যে কত কষ্ট করছি এই দলের লেগে।
না না না, এরা খাইছেন এরা।
তাই এখন আমি তো চাইলাম, খুব দাফাদাফি করছি যে ওয়ার্ডের একটা সভাপতি নেওয়ার লেগিয়া। এখন তো আমি কোনো কুলকিনার পাইতেছি না। এখন বাইরে তোমার দ্বারে আইছি যে ওই প্রাইমারির এই সভাপতিটা যদি কমিটিটা তুমি যদি একটু দেখতা তাহলে একটু বোঝো না, আর একটু সবাই কইতে যে সভাপতি এরকম একটা ভাব থাকতেছে।
কে তা আপনাকে প্রাইমারি স্কুলের কমিটি আছে না, ওরা আবু সালেম মাতবার না ওরা সভাপতি?
হয়, তাই আবু সালেম মাতবার তো সভাপতি, হ্যাঁ তো আগে এইটা তুমি ভাঙ্গিয়া আবার নতুন করে একটু দেখো আমার লেগে এত কিছু করলাম দলের লেগে, এটা কও দি ভাইপো।
হেটার তো মনে হয় মেয়ে তো যায় না, তা আবু সালেম মাতবার তো বিদ্যালয় তো ভালো চালাইতেছে, পরিচালনা ভালোভাবে করতে আছে।
এখন বউ একটা সময় আইছি, আমি একটু ভালো আছি। এখন যদি তোমার দ্বারে যেমন সমাজে তোমার বলায় তোমার একটু গ্রহণযোগ্য আছে, সেই হিসাবে আমি বাইর হিসেবে তোমার দ্বারে আইছি যে একটু বাইর হয়ে একটু ভাঙ্গি চুরি একটা কিছু একটা করিয়ে দাও, তুমিও একটা ই থাকবে।
আমি তো আর প্রাইমারি স্কুলের কোনো কর্তৃপক্ষ না, আমি আপনারা কিভাবে করিয়ে দিব?
আরে বাবা, তোমার উপরে একটু হাত আছে, আর আমার যদি সভাপতিটা দেও একটু বলে যদি, হ্যাঁ রে, তো আমি এখানে একটা কথা করতে যে আমি প্রাইমারির একটা সভাপতি, তুমি এটা বোঝো না, তোমারই তো গৌরব। তোমার যদি চাচায় ওখানে সভাপতি হয়, তুমি তো দুই এক কথা করতে পারবা, আমি একটু বুক ফুলে আসতাম রাস্তায়।
লেখাপড়া করছেন কতটুকু?
লেখাপড়া বাবা, হ্যাঁ তো তুমি জানো এরকম লেখাপড়া তো না,
তো একটা লেখাপড়া মানুষ একটা লেখাপড়া যে জায়গায় হয় সেই জায়গার সভাপতি হতে পারে।
তুমি জানো যে দাহানে দান না থাকলে ভারে কাটে, জানে বই এখন গেলে সে আর সারিয়ে দেয়, বুঝে শিক্ষিত মানুষ, তুমি বোঝো না জিনিসটা, এদিক চাই দেখো না তুমি।
ওই ধারের আর বারের ধারের জায়গায় বার দিতে যাইয়েই আজকের সমাজের এই অবস্থা। শোনেন, আপনি নিজে লেখাপড়া মানুষ না, অথচ আপনি স্কুলের সভাপতি হচ্ছেন, কোনো সমস্যা নাই। লেখাপড়া আর জ্ঞান এক জিনিস না। আপনি যদি জ্ঞানী লোক হইতেন অবশ্যই আপনার দ্বারা কল্যাণ হইতো, সেটা লেখাপড়া ব্যক্তি আপনার হওয়ার কোনো প্রয়োজন ছিল না। কারণ আপনার একটা জিনিস সভাপতি হইবেন এসে আপনার তো উদ্দেশ্য খারাপ, আপনি তো মূর্খ মানুষ।
আরে বাবা তুমি বুঝো না, না বুঝতে তুমি আমার উপরে এত মানে প্রেশার নাও কা। আরে বিদ্যালয়ে যদি একটা নির্মাণাধীন কাজ আনি, তা ওখান দিয়ে মনে করো কিছু উন্নয়নের কাজ করলাম, নিজেও মানে তোমার লইয়া একটু খাইলাম টাইলাম, বুঝো না জিনিসটা, এগুলো কওয়া, এগুলো আবার কওয়া লাগে বুঝাইয়া, তুমি একটু বুঝদারও না এটা।
না বুঝতে পারি না, কমিটি বে আছে কাঁচা বাজার এসিন ভাই পালাই এলাই কমিটি বে আছে, ওখান থেকে 2 কেজি কমিটি নিয়ে বাড়ি যান।
তুমি যে কথা কইলে আমি মজা পাইলাম না বাবা।
না মজা লাগানোর মতো কথা তো আমি আপনার লাগ কই নাই। আপনি নিজে লেখাপড়া মানুষ, জীবনে লেখাপড়া করেন না, অথচ আপনি স্কুলের সভাপতি হইতেছেন। যাক, তাতেও আমার কোনো আপত্তি নেই। লেখাপড়া না করা বা করতে পারেন না আপনাদের সময় সিচুয়েশন মতো, সেটা কোনো অপরাধ না। কিন্তু আপনি শিক্ষিত হইতেন, লেখাপড়া এক জিনিস, শিক্ষিত আর এক জিনিস। শিক্ষা হচ্ছে জ্ঞান, জ্ঞানের পূর্ণতা। আপনার ভিতরে তো জ্ঞান নাই, অথচ জ্ঞান হওয়ার জন্য আল্লাহ তাআলা সমস্ত মেধা মস্তিষ্ক আপনাকে দিয়েছে, কিন্তু আপনি সারাটা জীবন সেই জিনিসটারে অপব্যয় খাটাইতে আছেন। আপনি একটা সভাপতি, সেই দিক দিয়ে পরিচয় দেবেন, স্কুলে উন্নয়নমূলক কামানবেন, এই করবেন, সারে গো আপনি টাইডের উপরে রাখবেন, নিজেও খাইবেন, আপনি আমারও খাইবেন। কে ওটা কি ইউনিয়ন পরিষদ পাইছেন না ওটা পৌরসভার ভবন পাইছেন?
হয়েছে হয়েছে বাবা, তোমার দ্বারাই আমি সব পাইছি, এমন পাওয়া পাইছি আমার পেট ভরে গেছে। আমার কমিটি আমি নিজেই গুছাইলাম, মানে যা পাওয়ার পাইছি তোমার দ্বারে।
না আমি যা দিয়েছি হাতে আপনার পেট ভরার কথা, যদি না ভরে তাইলে এটা অপরাধ হইবে। যান।
আচ্ছা ঠিক আছে, আর আমার তো আমারই গুছন লাগবে।
মানুষ কত যুগল খুরি চিন্তা ভাবনা লইয়ে ঘরে, একটা পাঠশালা সেই জায়গায় পর্যন্ত সিন্ডিকেট ঢুকানোর জন্য পাগল হয়ে গেছে মানুষগুলো।
কি গেদু, কি খবর তুই? আল্লাহ আল্লাহ, আকি কথা কন কা কান্দো কা?
কিছু হয় নাই।
আকি জামাই নাই?
না।
হ্যাঁ কা?
হ্যাঁ কেদ্দর আমি কইই নেই।
আহারে বাবা রেখে কইয়াও নাই কা, ওইস কি কবি তো খুললিয়া।
ওইসে আমনের জামাই আমারে বিগত কয়েকবার মারছে।
হ্যাঁ,
বিগত কয়েকবার মারছে, আমারও কয় বাড়িতে টাহা লইয়া হে সুদের ব্যবসা করবে।
তা মারছে বেশি?
না হেরম মারে নাই, ধাক্কা মারছে একটা।
হরিরে কইছো?
না ঘরে কেউ আনলে না হেফাকে আই পড়ছি।
আইসো বেশ ভালো করছো, আমার দের করে সুদের টানি হেরপর ব্যবসা করবে খাওয়াইবে। হ্যাঁ আমি খাওয়াবো আনি, তুই খালি আমি যা কমু হেই হয় কবি, মানুষ যদি কেউ জিগায় কবে আব্বাই যা কয় হেই সত্য, আব্বাই যা কয় হেই সত্য, আর বাকি আমি দেখতে যা যা কর যা যা কর যা। আমার দেখ দিয়ে টাহা নিয়া সুদের ব্যবসা করবে, হ্যাঁ করা মনে লাল দালানের ভাত তো খায় না এখন পর্যন্ত, খাও মানে মামলা যে কয়টা রেডি হতেছি হ্যাঁ বসবে আনে। মানুষ চেনে না আমার।
আরে জলদি আও জলদি আও, আমার আবার কাম আছে।
আরে আইতেছি, খাইছি গরুর ভুড়ি, এখন মাথা মাথা ঘুরায়। আরে আইসি আমি তোমার দ্বারে,
কি সমস্যা কি কও দিয়ে, আমার কাজ আছে আবার।
আমার একটা উপকার করে দেওয়া লাগবে।
না না, এ উপকার আমি করতাম না, আমার দ্বারা যে টাকা পয়সা আনলে হ্যাঁ হ্যাঁ সব লাগাই নে, এখন আবার নতুন টাকা পয়সা বাইরে হ্যাঁ এরপর আবার চিন্তা ভাবনা করবো।
আরে না, আমি তো এই সুদের টাকা লইয়াই নাই, আমার একটা উপকার করবা, ওই প্রাইমারির কমিটিটা আমার লাগবে।
তাই কি?
ওই আবু সালমাতবার তো আগে হইতে সভাপতি, এন্ড এইটার ভাঙ্গিয়া নতুন করে তোমার আমার একটু হেল্প করতে হইবে।
হ্যাঁ আমি পারবো অনে, হ্যাঁ যত প্রকার হেল্প আছে সেটা আমি করবো অনে, কিন্তু তোমার একটু কাম আমার লগে করতে হইবে, কারণ ওই হাই স্কুলের সভাপতি আমি অমু, ওইখানে তোমার একটু আবার আমার পক্ষ এই কথা কওয়া লাগবে।
আর তোমার হাই স্কুলের সভাপতি, তুমি তো একটু সুদ কর, তোমার কেটা এই সাপোর্ট দেবে? আমি পারবো না।
কি সুদ খাই? কোন রোমবার সুদটা আমি খাই? আমার থেকে বেশি বেশি সুদ মানুষে খায় না। এই আমার নাম লেখিয়া হে এরপর যদি কেউ দাঁতে যন্ত্রণা হয় গলায় তাবিজ ঝুলাই দেয়, ক্যা ওই যে বড় বড় ব্যাংক কালার সুদ খায়, হ্যাঁ নাম লিখতে পারে না। মানুষের কোনো আকল জ্ঞান নাই, মানুষ আমারও লিয়ে একটা লেখাপড়ি শুরু করছে।
ওইসে ওইসে ভাই আমি বুঝি, তোমার যদি আমার লগে রাই তা আমার কমিটিটাও যাইবে। এখন তুমি যাও, আমার পথে আমি যাই। একটা পাগলা মিলইছে, সুদ খুললই আমি এখন যেমন কমিটির।
ওইলে একটা রঙের কথা উনি।
কি হলো তুমি এনে?
ছাগল রাহি।
ও বাহের বাড়ি ছাগলটাও সরে দিছো না?
কা হে কই ফতে আমি তোমাদের দেবো
না, আমার বাড়ি তো একটা মুড়ে রাখতে কইলে হঠাৎ রাখতে পারো না, আর বাহের বাড়ি সব কাম করতে পারো
আমনের জায়গায় আইছেন কা? আমনের নাইতে কইছে কেডা?
না। আমার কেউ রাইত খাওয়া লাগবে, আমার হোর বাড়ি আমি তো আইতেই পারি, কিন্তু আমার কষ্টের কথা হয়েছে ইয়া, তোমার আমি একটা ধাক্কা দিছি না, হেলে কি তুমি আমাদের না কইয়ে তোমার বাহের বাড়ি আই পারবা কও?
তুমি খালি আমার ধাক্কা না, তুমি আমার আরো কয়েকবার মারছো। আমি আমার বাহির বাড়িতে টাকা এনে দেবো, তুমি হেইঠা সুদে লাগাবা? কা পাইছো নাকি তুমি?
দেখো এখন এগুলো বাদ দাও, যাওয়া রয়ে গেছে, টাকা পয়সা পরে পাবো, তুমি আগে আমার লাগ বাড়ি লো।
এ কমে যাইবে, এ যাইবে কই?
আসসালামু আলাইকুম আব্বা।
আর সালাম কালাম পরে দে, কমে যাইবে। দুই আইস কো
হ্যাঁ তাই আব্বা আমি আমার হোর বাড়ি আইতে পারি না এখন।
হরবরি বাইস কই?
এ আপনার বাড়ি
হ্যাঁ বড়া আম্মক জানি কমরে আমার মাইয়েরা পিড়াই তোরা দুই বাপ পড়বে বাড়ি পাঠাইতেছো, আবার আইছো হরবরি দাবি করতে না?
আব্বা হেরম ফিরে না, একটা ধাক্কা দিস খালি।
কি ধাক্কা দেছো? এখন আমরা দুইজন মিলে যে তোর জলার পিড়ে পিড়ে তোর কোন ভাই ফিরাইবে? এনে যা, সরাসরি যা,
আপনি তো আমার আব্বা, আর কেটা ফিরে কোন?
অত লুচু কথা করার দরকার নাই। আমার মাইয়েরা কুত্তর না দৌড় দৌড়তে ভাই বাড়ি ওর এত পিড়ে পিড়াইছো। এদেশি ডাক্তার তো সব দেখাইছে, ঢাকাইতে ডাক্তার সব দেখাইছি, হ্যাঁ বিদেশি ডাক্তার খবর দিছে, হ্যাঁ আইতেছে। আমার মাইয়ে বিছনায় গনে নাইমে যে এক পাও দেবে সেই অবস্থায় নাই। আমার মাইয়ের এমন পিড়ান পিড়াইছো, আমার মাইয়ে বিছানায় গনে বাইরে নামার শক্তি নাই, আটা চালো তার উপরের কথা।
আপনি ও কি কোন আব্বা, ও দিয়ে না এই ছাগল নাই, তাই ও বাইরে নামতে পারে না। আব্বা আপনি কি কি কোন এগুলো?
একটা থাবরাম ধরে অসভ্য জানোয়ারদের কোন ময় ময় কথা কও, এই লাড়ি দেখছো একটা পিড়ি উড়ম পিড়াইয়া যাইতে কইছে যা, আমি যেটা কইছি সেটাই সত্য, যা।
আব্বা এককালে
এ সামনে তোর যাই কইছে না, যা যা। আহাম্মক জানি কোথায়? এ সামনে তুই খারাপ স্কুল লিখে হাট ছাগল পাইন বেরি বাসায় যা।
ছাগল দেখতে আইছি।
আমি কইছি ও ঘর দিলাম তাই আর এনে খাড়াই দিছি। আসুন বাইরে তাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম দিছি কে? সালাম আগে দিলে সব পাওয়া যায়। হন বাইরবো, তুমি যদি বয়সে ছোট হইতাও তুমি কিন্তু এলাকার একজন গণ্যমান্য, তোমারে আমি মানি। হন বাইরবো, তুমি যদি কোনো রাজনৈতিক ব্যক্তি হইতা আমি তোমার ধারে কাছেও আইতাম না, কারণ তুমি একটা অরাজনৈতিক ব্যক্তি। এই গ্রামে গণ্যমান্য সবাই তোমারে মানে, কারণ এই এলাকায় ডোল পিটাইয়া এই সার্টিফিকেট কিন্তু আমিই দিছি। এক কথায় আমার জন্যেই কিন্তু তুমি এই এত পপুলারিটি পাইছো।
কি আন ঘরে দিয়ে এক গ্লাস পানি এনে দেব, পানিটা খাইয়ে এবার শ্বাস নিয়ে এবার আবার শুরু হবে নাকি?
না, তুমি আমার কথাটা শুনে লাও, হেই এরপর তুমি যা কও হেই আমি মানি। হনো, তুমি আমার ফোলাটার তো চেনো, এই এলাকার ভিতরে হাজারের মতো একটা প্রিন্সের মতো চেহারা, আমার ফোলা প্রিন্সের মতো। আমি বিয়ে করাইছি, আমি ঠকছি, এরপরও আমার মনে কোনো দুঃখ নাই।
তাইলে আপনার পোলা প্রিন্সের মতো পোলা আপনি বিয়ে হরাইছেন কি? আপনি বিয়ে দিতেন পোলারে।
বাবা তুমি উল্টো পাল্টা কথা কইও না, আমি মনে কষ্ট পাই। আমার কথাটা তুমি আগে নেও।
হ্যাঁ, এই কথাটাই আগে কন।
ঘটনা হয়েছে দুই স্বামী স্ত্রী একটু ঠুলডোমুলটি বাজাইছে, কিলোই বাজাইছে, ওই যে ভাত মনে হয় নরম হয়েছে নাকি, হেই লইয়া একটা দুইজনের ভিতরে একটা ঝামেলা হয়েছে। হেই এরপর ওই পোলারে মনে হয় একটা ঠেলা দিয়েছে না বউ পোলারে ঠেলা দিয়েছে, ও দূরে আমি করতে পারি না। এই এরপর পোলা বাইরেই গেছে গিয়া, এর মধ্যে হুদগর পাইয়া বউ বাহের বাড়ি চলে গেছে। এখন ভ্যান গাড়িতে গেছে না হাঁটতে গেছে আমি করতে পারি না। এখন যাইয়ে আর বাপের বানাইছে নাই কইছে, হেই এর মধ্যে এখন হ্যার বাপে কইতে আছে হ্যার মাইয়ারে নাকি জন্মের কোপান কোপাইছে। এখন কইতে আছে আমার নামে নারী নির্যাতন মামলা দেবে, মার্ডার মামলা দেবে। এখন এই লই আসি ঝামেলায়, বাবা তুমি আমার লাগে একটু যাবা, আমার বিয়াই বেরি
কমে যাবো কে কি কোনো দাওয়াত আছে নাকি?
না হ্যার মাইয়ে দেবে না আমার নামে মার্ডার মামলা দেবে। এখন তুমি যদি আমার লগে যাও, তুমি গেলে এটার একটা সুষ্ঠু ফয়সালা দিতে পারবা।
বাবা আপনি হারা যাচ্ছে শুধু টাকা লাগান, আপনার লাগে মানুষের লাগে নানান ধরনের কারবার, কারণ আপনার লাগে গেলে এটা নিয়ে তো আমারও মানুষ এস্টিমেট করবে। এটা আপনি আপনার মতো করে ফয়সালা করেন।
আরে বাবা আমি সুদ খাই না, আমি তোমার দ্বারা হাত জোর করি, তোমার দ্বারা দুইটা পাও ধরি, আমি আর সুদ খামো না। আর যেটু আছে সেটু আমি তোমাকে সহযোগিতায় ভালো হয়ে যাবো। আমার পোলাটা না বাঁচুন না, আমার পোলাটার মোহের দিকে আমি চাইতে পারি না বাবা। তোমার অনুরোধ করি তুমি আমার লাগে একটু যাবা বাবা।
আরে বাবা এখন তো যাইতে পারবো না, আমি বিকেলে যাবো। এখন আপনি এদিকে যাইবেন?
হয়
চলেন আমি এদিকে যাবো, চা খাইয়ে যাবেন।
হ্যাঁ লও একটু চা খামো,
আমার এখন একটু কাজ আছে তো, আমি বিকেলে আবার সময় দিতে পারবো।
তোমারে আমি মানি।
বাইর তোমার একটা কথা কইতেই শোনো, গায়ে অনেক রাগ আছে, মাথা গরম, এরপর তোমার দ্বার না কই আমি কোনো সময় কিছু করি নাই। সেরাজ্যার পোলায় দুই বাপুতে মিললে আমার মাইয়েটারে ঝোলার পিটান পিটাইছে, এমন পিটান পিটাইছে যে আগুন পানতে কোনো খাটে না। আমার কত হইছে, আমি মাইয়ে বিয়ে দিছি, আমার জামাই মনোমালিন্য নইবে, দুই এক কথা কইবে গায়ের দেবে। সিরিজ যে ওই বুড়ো বলটটাই ও কেমনে পুতের উপর গায়ে দিলে কও?
এটা তো ঠিক হয় না, মারছে কি গুরুতর?
কি গুরুতর, মাইয়ে পিড়ে মারি ফেলাইছে মনে হয়, মরি গেছে। ডাক্তার দ্বারা নেছে, ডাক্তার কার কোনো চিকিৎসা নাই, তাহলে খেলে বোঝো কি মারা মারছে।
এটা কোনো কাজ কোন কি এগুলো?
হ্যাঁ এইটাই অরিজিনাল কথা, এইটাই তোমার লাগে আমি কইলাম। এখন ভালো কথা, তোমার দ্বারা ওই আর ওই আবু সাল উকিলের নাম্বার আছে?
হ্যাঁ নাম্বার আসতো,
হ্যাঁ আবু সাল উকিলের নাম্বারটা আমারে, আচ্ছা না তুমিই কথা কও, আমি একটা মামলা দেবো, তুমি আমার লাগ যাবা।
মামলা দেওয়াই লাগবে, বইয়ে সমাধান করা যায় না?
না না কেডা বইবের সমাধান করবে কেডা? আমি মামলা দিমু এবং এই একটা মামলা দিমু, ওই যে শিশু নির্যাতন মামলা দিমু।
আচ্ছা তাই শিশু কেডা?
শিশু কেডা কি? শিশু তো আমার মাইয়ের শিশু, আমার মাইয়ের কি বয়স হয়েছিল নি কথা নি? শিশুকালে বিয়ে হয়েছে, এখনো তো শিশু, সরকারিভাবে যে বয়সটা হওয়া লাগে সেই বয়সটা তো হয় নাই।
তা হে মামলা বয়লে সবার আগে অ্যারেস্ট হইবে না আপনি?
কা
তা শিশু নির্যাতন মামলা আপনার মাইয়া আপনি বিয়ে দিয়েছেন হইলে এটা তো অপরাধী আপনি বেশি না?
ও হেইয়া তাহলে থাক, ও বা তাহলে কি মামলা দেওয়া যায়?
আপনি পারেন না নারী নির্যাতন মামলা দিতে।
হ্যাঁ নারী নির্যাতন মামলাটা দিমু, লগে একটা মার্ডার কেসের মামলা দেওয়া যায় না?
আরে বাপু মার্ডার তো হয় নাই, সেদিক যাওয়ার তো দরকার নাই, আপনার যেটা হইছে সেদিক দিয়ে আপনি দেন, ফাও দরকার নাই তো মার্ডার মামলার।
আরে বাবার, এটা তো তোমার কথা বুঝতে, আমি কিছু টাকা পয়সা খরচ করবো, তুমি এই মামলাটা দিয়ে দাও।
ও বাবু আমারই দইবে না, আপনার তো আপনি দিয়ে লন, আইসে এটা টাকা দিয়ে মার্ডার মামলা দিতে।
আচ্ছা আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, দুর্নীতি কি শেষ হয়ে গেছে? আমি টাকা পয়সা খরচ করবো, হাতে কি দূরে মামলা দেওয়া যাইবে না? এবারে আচ্ছা এটা আমি বুঝবো না।
বিষয়টা হইলে আপনারা আমার বয়সে মুরব্বী, আমার পিতৃ সমতুল্য। আপনাদের দরবার নিয়ে আমার বসাটা আমার নিজের কাছে আমার লজ্জাও লাগে, পরিতাপেরও বিষয়। তারপরও এখন কিছু করার নাই, আপনারা আমার ডাকছেন, মানছেন। আমার সে অনেক মুরব্বী মানুষও আসলে, হয়তো তাদের ডাকলে আমি বেশি খুশি হইতাম। যাই হোক, এখন কি হয়েছে মূলত ডাকি চাচা কন্দি।
যাই হোক মেসাব, আপনি আইছেন, আমি খুব খুশি হয়েছি। সবই আপনি জানেন। এরপর কই আমার মাইয়ারে মারছে, মারিয়ে থয় না কিল লেগিয়ে মারছে, মারছে টাহা নেওয়ার লেগিয়া। আমার জামাই একে একে 3 ফির 4 ফির মারছে যে তোর বাহির কোন টাহা এটা আমরা সুদে লাগাই ব্যবসা করবো। এটা কি কোনো কথা?
আপনি কি জানতেন না যে আপনার বেআই বা আপনার জামাই আর সুদিকার বাড়ি?
জানতাম, আমি অস্বীকার করবো না।
তারপর আপনি জায়গায় সম্বন্ধ করলেন কেন তাইলে?
একটা সুন্দর কথা কইছেন, সম্বন্ধ করছি গা। সেই সময় বেয়াই মসজিদটা কিরের কয় নাই যে আমি আর সুদের ব্যবসায় থাকবো না। হেয়ার পর চিনতে করছি পোলাটা ঢাকার লেখাপড়া করছে, দেখতে মাসাল্লাহ সুন্দর, সমাজে মানুষের লগে চলে। কিন্তু পোলায়ও যে বাপের না এই পিছে পিছে ঘরে মাইয়ের আজকে মারিয়ে বাড়ি পাঠাইছে টাহানেতে, এটা কি কোনো কথার কোনো উত্তর আছে?
আচ্ছা বুন্ডি, তোমারে কি এই একবারই মারছে নাকি এর আগেও তোমার গায়ে টর্চারিং করছে?
হ্যাঁ, আরো 2-3 বার মারছে।
হুম হুম
এই টাকার জন্যই কি এরকম তোমার ভিতরে ঝামেলা হয়?
সংসারে কোনো ঝামেলা নাই, এই টাকার বিষয় নিয়েই।
আচ্ছা তুমি থামো। কি অবস্থা চাচা, আপনি একটু কোন তো?
উনি কইবে কি?
হনো বাবা, আমি মিথ্যে কথা কমু না, মরতে পড়ছি। গাং মরে তো গাঙের রেত মরে না। আমি আগে সুদের ব্যবসা করতাম, এটা আমি মানি, কিন্তু বিগত 60 বছর হয়েছে আমি কোনো সুদের কারবার করি না।
কি
60 বছর মানে আপনার বয়স কত?
ও না, ওই মানে ওই 6 মাস,
মিথ্যা সিথ্যা
6 মাসের মধ্যে আমি সুদের ব্যবসা করি না। আমার দ্বারে বিভিন্ন লোক আসে, হাত পাও ধরে, আমি কইছি আমার দ্বারে সুদের ব্যবসা হইবে না, হারাম। তারপরে আরেকটা কথা হইলে, এই অঞ্চলে বড় বড় সংগঠন আসে আমার দ্বারে যে আপনি সভাপতি নেন, সভাপতি নেন, অনেক রিকোয়েস্ট করে।
আর দোষ এগুলা বাদ দেন, মানে মারামারি কেসাটা কোন তো, কি হয়েছে কি মূলত আপনার ছেলের সাথে?
এই বলে মান সংতারে।
যাই হোক, মারামারি হয়েছে কি, আমি একটু
আরে বাবা এত পেশাইয়েন না যে কি হয়েছে কি সেইটা কন আপনি, মূল মূল যে কথাটা সেইটা কন।
মূল কথা রইলে আমি বাড়তে পারলাম না, কিন্তু পোলাবানে একটু ঠুলডা মুলডি হয়েছে, এই জন্যে তো আর বোর বাড়িতে না কইয়ে যাওয়ার কোনো যুক্তি আমি দেই না। যাই হোক বাবা, আমি অত কথা বাড়াইছি না, তুমি তোমারে আমি মানি, তুমি এই এলাকার গণ্যমান্য, তুমি এইটার একটা ফয়সলা করে দাও, আমি তোমারে মানি।
আচ্ছা তুমি এগুলা কেমন কথা, মানে শ্বশুর বাড়ি দিয়া টাকা নেয় মানে নিয়ে সুদে লাগায়, এইটা চিন্তা ভাবনা করে। তুমি শহরে রইছো, তুমি লেখাপড়া পোলা, তোমার ভিতরে তুমি তো খালি বই পুস্তকই পড়ছো, তুমি তো কোনো শিক্ষা গ্রহণ করো নাই, তুমি তাহলে হারে হারামজাদা হয়ে আইছো। মানুষ লেখাপড়া করে জ্ঞানই হয়, আর তোমরা কিছু পোলাপান ইদানিংকাল বাইরে আন্দর, তোমরা খালি লেখাপড়া করো, খালি কি বই পুস্তক পড়ো কি লেগে, খালি পরীক্ষা দেওয়ার লাগিয়া, চাকরি করার লাগিয়া, আর আগের মানুষ লেখাপড়া করতে, তারা লেখাপড়া করে জ্ঞান অর্জন করতে, তোমরা তো সব জ্ঞান বুদ্ধি সব খাইয়ে লাইতেছো, বেগমের মাদক কাজ করো না। লোকটা তোমার লেখাপড়া দেখে তোমার ভাইয়ের চরিত্রের দিকে হিসাবে যায় না, তোমার কাছে মেয়েটা দিয়ে দিছে, আর তুমি কি না নিজেও সুদের কারবারের দিকে নজর দিছো।
মেসাব আপনার একটা কথা বলেন, আমি মাইটা বিয়ে দেওয়ার পর সে যে জামাই মাশাল্লাহ সবাই প্রশংসা করে, ভালো বেশ ভালো কথা। আমি কইছি তোমাকে মনে একটা গরু দিব, মানে গরুটা পাইলে বছর বিন।
বাদ দেন, বাদ দেন, এগুলো বাদ দেন। আচ্ছা তুমি কি এই যে কাজটা যে করছো, তুমি এটাকে অন্যায় করছো? তোমার কাছে কি এটা অন্যায় মনে হয়?
যে না, আমি কামটা ঠিক করিনি।
এই ধরনের অন্যায় কি ভবিষ্যৎ তুমি আর করবা?
না, আমি আর কোনোদিন করবো না।
চাচা আমি তো আপনার সন্তানের মতোই, আপনি বিষয়টা আরে এইবার আমি যেহেতু আইছি, জিনিসটা যেহেতু আপনার মেয়েটার প্রতি তাদেরও একটা মায়া মহব্বত হয়েছে, নাইলে আপনার বাড়িতে তারা আসতো না বা আমারে ধরতো না, বা এই পর্যন্ত এই আবার আমনেকে গুছাইয়া বা এরা আবার আমার বাড়িতে আপনারা এসে বসতেন না।
খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে আমার পোলায়, চাইতে না আমি পোলার দিকে।
চাচা চুপ থাকেন, আমারে মানুষ চিনাইয়েন না। এই সমাজে অনেক মানুষ আছে প্রতিনিয়ত নানান ধরনের অপকর্ম, খারাপ যত ধরনের অপকর্ম আছে প্রত্যেকটা কাজের সাথে তারা জর্জরিত। তারা চাঁদাবাজি করতে আছে, তারা সুদ খাইতে আছে, তারা যুগলখুরি করতে আছে, সব কিছু করিয়া ফেসবুকে যাইয়ে লেখে কি জানেন? ফেসবুকে যাইয়ে লেখে আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। এগুলো আল্লাহর সাথে আবার তামাশা করা হয় জানেন। তা আমনে যে কইলেন যে আপনি সুদ খাইছেন 6 মাস আগে খান লাইছে, সুদের ঠা তো কাইলো আপনি একজনে লাগাইছেন, হে হে খবর তো আমার ডাইছে। এগুলো ঠিক হয়ে যান, এগুলো ঠিক হয়ে যান, সামনের দিকে যেন আর ফার্দার আমি দেই না কোনো কিছু। এমন কিছু কর্ম জীবনে কল্পনাও করতে পারবে না কি করতে পারি। ভালো হয়ে যান। চাচা মাইরা এগুলো আমাকে দিয়ে দেন, কারণ সেফারের বুঝি খারাপ জিনিস, এতে করা যাইবে না। তোমার একটা কথা কই, বউ পালার দায়িত্ব তোমার, বউ লই সুন্দরভাবে সংসার করো, কর্ম করে খাও। আমি উঠলাম একবারে খাওয়াই লই এইবার পাঠাইন।
ভাইবো আমি একটু কথা কই, আমি তোমার লাগে, তুমি তোমার বয়সে ছোট, তুমি খবর লবা, যদি আজ দুদিনের পর হইতে আমার কোনো সুদের ব্যাপারে হনো, তুমি যে বিচার করবে আমি মেনে নেবো। আমি এই বিয়ারদের তোমার দ্বারে আমি আজকে এই কথাটা কই দেব।
ক্ষমা আমার দ্বার চাওয়া লাগবে না, ক্ষমা আপনার বেয়ারদের চাওয়া লাগবে না, ক্ষমা চাইবেন আল্লাহর কাছে, আল্লাহর কাছে তওবা করেন। বহুত জুলুমকারীরে দেখছি, বহুত সুদখোরের দেখছি, খুব করুণ পরিণতি দেখছি, হাত পাও লাগিয়ে গেছে, বিছানা গুন্দি উঠতে হয় নাই, খয়রাত করে মরছে। আপনার বেড়ে লইয়া খাইয়ে লইয়া আল্লাহর নাম লইয়া কালকে সকালে ছাড়বেন, হ্যাঁ আগে ছাড়বেন না, আমার এনোড়া লাগবে।
না না আপনি কইছেন।
আমার আমার দুর্নুর কাম, আমার আমার না
আরে না এখন একক তো খাইয়ে যাওয়াই লাগবে, আমাদের এত জিরে প্লেট দেখো সামনে, যা বাদ দেন।
না না না, আমি পারবো, আমি পারবো না
হ্যাঁ ভাই মুরো জব দিছে।
আর কি মুররা সব আয়োজন করা হয়ে গেছে।
চাচা, আমি বাবা দেহ দিতাম।
না না একক তো খাইয়ে যাওয়াই লাগবে। হ্যাঁ এবার তার সামনে জামাই কই? ও ঘরে গেছে কি পিছন দিয়া?